বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব নাকের পলিপাস কি, নাকের পলিপাস কেন হয়, নাকের পলিপাসের লক্ষণ বা উপসর্গ কি, বিনা অপারেশনে এর চিকিৎসা ব্যবস্থা কি, সঠিক সময়ে চিকিৎসা না হলে কি কি সমস্যা হতে পারে। প্রিয় দর্শক, নাকের পলিপাস অতি পরিচিত একটি রোগের নাম। নাকে পলিপাস নেই এমন লোকের সংখ্যা খুবই কম। অনেকে জানেই না যে তার নাকে পলিপাস আছে। নাক বন্ধ থাকলেই, নাক দিয়ে পানি ঝরলেই বা বারবার হাঁচি হওয়া মানেই নাকে পলিপাস আছে, এ ধারণা একেবারেই ঠিক নয়। অনেক সময় নাক বন্ধ থাকা অবস্থায় নাকের মধ্যে পিণ্ডাকৃতির কিছু দেখলেই অনেকে তা পলিপাস মনে করেন। নাকের পলিপাস পিণ্ডাকৃতির মতোই হয়ে থাকে, তবে সব ধরনের পিণ্ডই পলিপাস নয়। নাকের পলিপাস সাধারণত দুই ধরনের হয়ে থাকে। প্রথমত ইথময়েডাল পলিপাস, এটা অ্যালার্জির কারণে হয়, দুই নাকেই হতে পারে, মধ্যবয়সে এটা বেশি দেখা যায়। দ্বিতীয়ত অ্যান্ট্রোকোয়ানাল পলিপাস, এটা ইনফেকশন বা প্রদাহের কারণে হয়, এক নাকে হবে, শিশু এবং কিশোরদের মধ্যে বেশি পাওয়া যায়। প্রিয় দর্শক, এবার আমরা জেনে নিব কি কি কারণে পলিপাস হয়। নাকের পলিপাস কেন হয় তার সঠিক কারণ এখনো অজানা। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘমেয়াদী ঠান্ডা, অ্যালার্জি জনিত নাক ও সাইনাসের প্রদাহই এর কারণ। আবার অনেক রোগীর ক্ষেত্রে সঙ্গে হাঁপানিও থাকে। কারো কারো ক্ষেত্রে ঋতু পরিবর্তনজনিত অ্যালার্জি দায়ী। আমরা কিভাবে বুঝব যে নাকে পলিপাস হয়েছে? নাকে পলিপাস থাকলে সাধারণত যে সমস্ত সমস্যাগুলো দেখা যায় তা হলো মাথা ব্যথা, মাথার যন্ত্রণা, চোখের উপর চাপ পড়া, চোখের কম দেখা, চোখ ব্যথা হওয়া, নাক বন্ধ থাকা, নাক দিয়ে পানি ঝরা, বারবার হাঁচি হওয়া, নাকে গন্ধ না লাগা বা নাকে গন্ধ না পাওয়া, নাকি সুরে কথা বলা, অনেক সময় মুখ হা করে শ্বাস প্রশ্বাস নিবে, কানে নানা রকম সমস্যা দেখা দিবে, রোদে গেলে মাথার যন্ত্রণা বেড়ে যায় ইত্যাদি সমস্যা বারবার দেখা দিলে একজন চিকিৎসকের কাছে এসে নাক পরীক্ষা করে নিলেই বিষয়টি একেবারে পরিষ্কার হয়ে যাবে। নেই, অপারেশন করলেও বারবার হতে পারে। আবার কইতেছি কিন্তু আমরা এবার জেনে নেই নাকের পলিপাসের চিকিৎসা। এলোপ্যাথিক চিকিৎসা মতে নাকের পলিপাসের অপারেশন ছাড়া কোনো চিকিৎসা নেই। অপারেশন করলেও বারবার হতে পারে, প্রয়োজনে কয়েকবার অপারেশন করা লাগতে পারে। আবার অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধের মাধ্যমে অ্যালার্জি নিয়ন্ত্রণের ফলে পলিপাসের ফোলা ভাব কিছুটা কমে আসতে পারে। ইউনানি চিকিৎসা। ইউনানি চিকিৎসা একটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসা মতে বিনা অপারেশনে সামান্য কয়েকদিনের মধ্যেই নাকের পলিপাস ভালো হওয়া সম্ভব ইনশাআল্লাহ। আসুন আমরা জেনে নেই রোগের প্রাথমিক অবস্থায় চিকিৎসা না করলে কি কি সমস্যা হতে পারে। রোগের প্রাথমিক অবস্থায় চিকিৎসা না হলে যে সমস্যাগুলো দেখা দিতে পারে তা হলো মাথা ব্যথা, মাথার যন্ত্রণা তীব্র থেকে তীব্রতর হওয়া, sinusitis হতে পারে, মস্তিষ্কের কর্মক্ষমতা কমে যেতে পারে, স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে, স্মরণ শক্তি কমে যাবে, দৃষ্টিশক্তি কমে যাবে, মস্তিষ্কে চেলেসা জমে মাইগ্রেন বা মেনিনজাইটিসের মতো কঠিন রোগে আক্রান্ত হতে পারে। আসুন জটিল কোনো সমস্যা হওয়ার আগেই একজন চিকিৎসকের কাছে গিয়ে জেনে নিন আপনার নাকে পলিপাস আছে কি না, থাকলে দ্রুত চিকিৎসা নিন। মনে রাখবেন, রোগের চিকিৎসার চেয়ে রোগ প্রতিরোধ করা অতি উত্তম। দর্শক, আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে বেল আইকনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।